অনেক আশা বা ভরসা নিয়ে যেসব দর্শকরা ইডেন গার্ডেন্সমুখী হয়েছিলেন আইপিএলের ওপেনিং ম্যাচের সাক্ষী হওয়ার জন্য, তাদের 80% দর্শকই বলতে গেলে এক প্রকার হতাশ হয়ে বা মুখ গোমরা করেই বাড়ি ফিরেছেন, কারণ 20% সমর্থক আরসিবিকে ওই জায়গায় সাপোর্ট করছিল। তো ওই আইপিএলের ওপেনিং ম্যাচে মুখোমুখি হয়েছিল কেকেআর আর আরসিবি। তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের থেকে অনেক বড় প্রত্যাশা ছিল তাদের সমর্থকদের, কিন্তু ওই জায়গায় তারা ওপেনিং ম্যাচেই তাদের ওই মানে ফ্যান্সদের একেবারে হতাশ করে দিলেন। শুরুটা তারা খুব ভালো করেছিলেন, দীর্ঘ একটা সময় পর্যন্ত লড়াইও করেছিল কেকেআর, কিন্তু শেষ পর্যন্ত আরসিবির কাছে তারা একেবারেই দাঁড়াতে পারলো না। 22টা বল হাতে রেখে আরসিবি ওই জায়গায় বলতে গেলে টোটালি কেকেআরকে আউটপ্লেট করে দিয়ে তারা এই সিজনের প্রথম ম্যাচ জিতে একেবারে দারুণভাবে শুরু করলো এই আর কি 18তম আইপিএলের আসরটা। তো কলকাতা যে আরসিবির কাছে হেরে গেল, এই ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো এই জায়গায় আরসিবি ক্যাপ্টেন রজত পাতিদার টস জিতে প্রথমে কেকেআরকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো কেকেআরের শুরুটা কিন্তু মন্দ হয়নি, যদিও তাদের প্রথম আর কি ওভারে উইকেট চলে গেছিলো, তাদের ভরসাযোগ্য ওপেনার ডিককের উইকেটটা চলে গেছিলো। তো ডিকক ওই জায়গায় বাউন্ডারি মেরে একটা চমৎকার শুরু করলেও তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি একটা লাইফ পেয়ে গেছিলেন। একটা খুব ইজি ক্যাচের চান্স আরসিবি ফিল্ডার ওই জায়গায় ফেলে দিয়েছিল, কিন্তু তার ঠিক এক বল পরেই ওই ডিকক ওই পড়ে পাওয়া লাইফটাকে তিনি একেবারেই কাজে লাগাতে পারলেন না। ইনসাইডে যে শিকার হয় ওই উইকেট কিপার জিতেশ শর্মার হাতে ক্যাচ দিয়ে মাত্র 4টা রান করেই তিনি আউট হয়ে গেলেন। আর এরপর ক্রিজে আসেন ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। এরপর রাহানে আর সুনীল নারিনের মধ্যে একটা 103 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করেই কেকেআর তখন ম্যাচেও ফিরে এসেছিল, আর ম্যাচে তখন রাশটা পুরোপুরি নিজেদের দখলেও নিয়ে নিয়েছিল বলতে হবে। মানে ইনিংসের ফোর্থ ওভার থেকে কেকেআর মানে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে পাল্টা মার শুরু করলেন। ওই যে আর কি মানে রাশিকদার সালামকে ওই পার্টিকুলার ওভারটা থেকে যে তিনি 16 রান কালেক্ট করলেন, দুটো বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি মেরে, ওই জায়গা থেকে মানে এই নারিন আর রাহানে দুজনই আর কি পাল্টা আর কি দেওয়া শুরু করলেন আরসিবির বোলারদের এগেনস্টে। তো প্রথম পাওয়ার প্লের মধ্যে খুব মানে ভালোভাবেই ওই ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে তারা কাজে লাগিয়ে 60টা রান তুলে ফেলেছিল। এরপর আর কি রাহানে ওই 27 বা 28 বলে নিজের 50টাও কমপ্লিট করে নিয়েছিলেন। সুনীল নারিনকে তখন আর কি কিছুটা অ্যাঙ্করিং রোল প্লে করতে দেখা যাচ্ছিল। আরসিবির তখন প্রত্যেক বোলারই বলতে গেলে নিয়ম করে মার খাচ্ছিল। সুয়াস শর্মা থেকে শুরু করে ক্রুণাল পান্ডিয়া, রাশিকদার সালাম, ইয়াস দয়াল, কে তখন আর কি মার খাচ্ছিল না এই দুই ব্যাটারের কাছে। তো এই জায়গায় 10 ওভার শেষ হওয়ার আগেই কেকেআর তাদের স্কোরটাকে 100 রানের গন্ডিতে টপকে নিয়ে চলে যায়। কিন্তু মানে তাদের সর্বনাশটা শুরু হলো ওই দশম ওভারের একদম লাস্ট ডেলিভারিতে গিয়ে। ওই রাশিকদার সালামের একেবারে আউটসাইড দিয়ে অফ স্টাম্পটা একটা ডেলিভারি ওই সুনীল নারিন কাট করতে গিয়ে আউটসাইডে যে শিকার হয়ে তিনি ওই উইকেট কিপার জিতেশ শর্মার হাতে যখন ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন, 44টা রান তিনি করে গেছেন। তিনি তার কাজটা আমি বলবো ভালোভাবেই সামলে দিয়ে গেছিলেন। তো ওই জায়গায় কেকেআর যখন স্কোরটা হয়ে গেল 2 উইকেটে 107, তারপর থেকেই বলতে গেলে তাদের মানে ইনিংসের শনি নেমে আসে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ক্রুণাল পান্ডিয়া এসে তুলে নেন মানে কেকেআরের সেট হয়ে যাওয়া ওই ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের উইকেটটা। তো রাহানেও 56 রানের একটা ভালো ইনিংস তিনি খেলে গেছেন। তো এরপর মানে ক্রুণাল পান্ডিয়া তার ঠিক নিজের ভেরি নেক্সট ওভারে মানে ইনিংসের 13 নম্বর ওভারে তিনি এসে তুলে নেন ডেঞ্জারাস ভেঙ্কটেশ আয়ারের উইকেটটা। ভেঙ্কটেশ আয়ার তার আগে একটা বাউন্ডারি মেরে নিজের আর কি একটু সেট করে নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু ওই জায়গাতে তিনি একটা ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের ডেলিভারিতে ভেঙ্কটেশ আয়ারকে পুরোপুরি বোল্ড করে দিলেন। আর ক্রুণাল পান্ডিয়া আরও আর কি বড় সর্বনাশটা করলেন তার স্পেলের একদম লাস্ট ওভারে এসে, মানে টানা 3 ওভারের স্পেলই তিনি করেছিলেন। ইনিংসের 15 নম্বর ওভারে এসে তিনি তুলে নেন ওই ডেঞ্জারাস রিঙ্কু সিংয়ের উইকেটটা।
তো ওই জায়গায় ক্রুণাল পান্ডিয়া যে তার নিজের ব্যক্তিগত ওভারে পরপর 3টা উইকেট তুলে নিলেন, 11 নম্বর, 13 নম্বর আর 15 নম্বর ওভারে, তাও কি 3টা বড় বড় উইকেট, আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার আর রিঙ্কু সিং। এই 3টা উইকেট মানে পরপর আর কি 3 ওভারে চলে যাওয়াকে অনেক বড় একটা টার্নিং পয়েন্টের দাবিদার কিন্তু হিসেবে তুলে ধরাই যেতে পারে। আর কলকাতা নাইট রাইডার্সের আরও বড় সর্বনাশটা হলো তার ঠিক পরের ওভারে, মানে ক্রুণাল পান্ডিয়ার স্পেল শেষ হলো, তার ঠিক ভেরি নেক্সট ওভারে সুয়াশ শর্মা যখন বল করতে এলেন, তার স্পেলের ওটাই লাস্ট ওভার ছিল। তার আগে তিনি কিন্তু প্রচুর মার খেয়েছিলেন ওই নারিন আর রাহানের কাছে। তো ওই জায়গায় তাকে বল করিয়ে একটা গ্যাম্বলিং খেলানোর চেষ্টা করেছিল ওই আরসিবি ক্যাপ্টেন। তো ওইটা কিন্তু তাদের পক্ষে খুব ভালোভাবেই কাজে লাগলো। মানে তখন আর কি রান তোলার বা আর কি ওই জায়গায় ঝড় তোলার জন্য একমাত্র আর কি দাবিদার ছিলেন আন্দ্রে রাসেল। তো রাসেলকে ওই জায়গায় একটা গুগলিতে পুরোপুরি বোকা বানিয়ে তিনি বোল্ড করে দিলেন। মাত্র 4টা রান করে রাসেল প্যাভিলিয়নে ফেরত গেলেন। মানে যে ঝড়টা আর কি শেষের দিকে কেকেআর প্রত্যাশা করেছিল সেটা একেবারেই হলো না। তো এইটাও কিন্তু ডেফিনেটলি একটা টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরা যেতেই পারে। তো ওই পর আর কি অঙ্কৃশ রঘুবংশী নিজের মতো করে কিছুটা চেষ্টা করেছিলেন, 22 বলে তিনি 30 রানের একটা মানে কার্যকরী ইনিংস খেললেও তো ওই জায়গায় আর কি সেভাবে আর কি কোনো পার্টনারকে তিনি মানে স্থায়ীভাবে না পাওয়ায় মানে যে ঝড়টা, যে বিস্ফোরণটা একবার ইনিংসের শেষের দিকে গিয়ে সেটা তিনি ওই জায়গায় প্রত্যাশা মতো করতে পারেননি। আর অপরদিকে মানে জশ হ্যাজেলউড ইনিংসের লাস্ট ওভারটা দারুণভাবে শেষ করলেন, মাত্র ওই 4 না 5 রান তিনি কনসিড করেছিলেন, আবার একটা উইকেটও নিয়েছিলেন। তো সব মিলিয়ে কেকেআর তাদের ইনিংসটা শেষ করলো 174 রানে, যেখানে আমি মনে করি অন্ততপক্ষে তাদের আরও 30 থেকে 35টা রান তোলা ডেফিনেটলি উচিত ছিল। ওই জায়গায় আর কি মানে আরসিবির বোলারদের শেষ 10 ওভারে যে দুরন্ত কামব্যাক হয়েছে, মানে প্রথম 10 ওভারে তারা 107 রান কনসিড করে দিয়েছিল, শেষ 10 ওভারে তারা দিয়েছে মাত্র 67 রান। এটাকেও আপনারা ডেফিনেটলি Turning Point হিসেবে কিন্তু তুলে ধরতেই পারেন। তো অপরদিকে আরসিবির আর কি দুই ওপেনার বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেন করতে নেমে একেবারে বলতে গেলে ফ্লাইং মেজাজে তারা একবারে স্টার্ট করলেন। ফিল সল্ট তো বলতে গেলে একবারে ইনিংসের শুরুটাই করলেন বৈভব আরোরাকে একটা কাভার দিয়ে দুরন্ত বাউন্ডারি মেরে। ওই যে ছন্দটা তারা পেয়ে গেলেন, ওইটা ছন্দটা কাজে লাগিয়ে তারা প্রথম পাওয়ার প্লে 6 ওভারের মধ্যেই তুলে ফেলে 80 রান। এটা তো ডেফিনেটলি একটা সব টার্নিং পয়েন্টের সবচেয়ে বড় দাবিদার হতে পারে, কারণ ওই প্রথম পাওয়ার প্লের মধ্যেই তারা জয়টা মানে বলতে গেলে 50%-এরও বেশি নিশ্চিত করে ফেলেছিল। আর এর মাঝে বিরাট কোহলির একটা ক্যাচ ওই জায়গায় ড্রপ হয়েছিল, রমনদীপ সিং ড্রপ করেছিলেন, যদিও ওটা আর কি খুবই ডিফিকাল্ট একটা চান্স ছিল। থার্ড ম্যান থেকে অনেকটা আর কি দৌড়ে এসে রমনদীপ সিং চেষ্টা করেছিলেন তার নিজের মতো করে, ওটা ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে হর্ষিত রানার বলে। তো আমার মনে হয় ওই ক্যাচটা যদি ধরতে পারতেন রমনদীপ সিং, মানে যদিও একটা মানে মানে দুর্ধর্ষ আর কি ক্যাচ হতো, ওই গ্লেন ফিলিপস টাইপের ক্যাচ হতো, তো তাহলে কিন্তু কলকাতা ম্যাচে কিছুটা হলেও আর কি ফিরলেও ফিরতে পারতো। তো ওটাকে কিন্তু Turning Point হিসেবে তুলে ধরা যেতেও পারে। আর কেকেআরের এদিন ভরসা করার অন্যতম আর কি বোলার ছিলেন বরুণ চক্রবর্তী। তো তিনি নিজের প্রথম ওভারে বোলিং করতে এসেই 21টা রান কনসিড করে দিয়েছিলেন ওই ফিল সল্টের কাছে। তো এটাকেও আপনারা ডেফিনেটলি একটা Turning Point হিসেবে তুলে ধরতেই পারেন, কারণ বরুণ চক্রবর্তী তার পরের 3 ওভারে মোটামুটি একটা কামব্যাক করলেও ওই প্রথম ওভারে যে আর কি মারটা খেয়ে গেলেন ওটাতেই কিন্তু তিনি নিজের ওই আর কি মানে সেরা ছন্দ থেকে আর কি অনেকটাই বেরিয়ে গেছিলেন।
তো এরপর ফিল সল্টের উইকেটটা মানে বরুণ চক্রবর্তী তুলেছিলেন। তো তার আগে ফিল সল্ট 31 বলে 56 রানের একটা ঝোড়ো ইনিংস খেলে দিয়ে আরসিবিকে বলতে গেলে একটা পজিটিভ আর কি টোন সেট করে দিয়ে গেছিলেন। ওপেনিং জুটিটা ওই জায়গায় 95 রানে ভেঙেছিল ঠিকই। এরপর আর কি ওই মানে ইম্প্যাক্ট সাব হিসেবে দেবদূত পার্টিকেল নেমেছিলেন, কিন্তু দেবদূত পার্টিকেল নিজের ইনিংসটাকেও খুব বেশি বড় করতে পারলেন না। ওই মানে নারিনের একটা ডেলিভারিতে তিনি ওই মিড উইকেট দিয়ে বড় শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে গেছিলেন, মাত্র 10 রান করে তিনি আউট হয়ে গেছিলেন, প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। এরপর মানে ক্রিজে আসেন তাদের ক্যাপ্টেন রজত পাতিদার। তো রজত পাতিদার ওই জায়গায় নেমে 16 বলে 34 রানের একটা বিস্ফোরক ইনিংস খেললেন। যদিও তার আগে তাদের মানে আরসিবির জয়ের সমীকরণটা অনেকটাই সহজ হয়ে গেছিল, কিন্তু ওই 16 বলে 34 রানের যে বিস্ফোরক ক্যামিওটা খেললেন রজত পাতিদার, পার্টিকুলারলি ইনিংসের 15 নম্বর ওভারে হর্ষিত রানাকে তিনি এক ওভারে আর কি যে 4-4টা বাউন্ডারি মেরে ওই পার্টিকুলার ওভারটা থেকে যে 19টা রান নিয়ে নিলেন, ওইটাই বলতে গেলে আরসিবিকে আর কি মানে জয়টা পুরোপুরি এই ম্যাচে নিশ্চিত করে দিয়েছিল। এরপর রজত পাতিদার উইকেটটা পরে বৈভব আরোরা তুললেও, তো এরপর আর মানে তখন তাদের জয়ের জন্য খুবই আর কি মানে কম রান প্রয়োজন ছিল, ওই 13 রানের মতো বোধহয় প্রয়োজন ছিল। তো ওই বাকি কাজটা করতে আর লিভিংস্টোন কোনো রকম ভুল করলেন না, মাত্র 5 বলেই তিনি 2টা বাউন্ডারি একটা ওভার বাউন্ডারি সহযোগে ওই 15টা রান অনায়াসেই তুলে ফেললেন। তো যার ফলে আরসিবি 22টা বল হাতে রেখে মানে একেবারে বলতে গেলে কেকেআরকে টোটালি আউটপ্লেট করে দিয়ে তারা ম্যাচটা জিতে গেল ওই 6 উইকেটের ব্যবধানে। আর বিরাট কোহলি নিজেও 59 রানে অপরাজিত ছিলেন। তো এইবার যেটা আর কি আমার বলার যে এই ম্যাচের তাহলে আলটিমেট Turning Point কোনটা হতে পারে, অনেকগুলোই তো আমি পয়েন্ট তুলে ধরলাম। তো আমার কাছে সব কিছু মিলিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হচ্ছে ওই ক্রুনাল পান্ডিয়ার ওই শেষ 3 ওভারের স্পেলটা, ওই 11, 13 আর 15 নম্বর ওভারে তিনি যে আর কি তিনটা বড় বড় যে উইকেট তুললেন, আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার আর রিঙ্কু সিং, এই তিন বিস্ফোরক ব্যাটারের উইকেটটা যে তার নিজের ব্যক্তিগত পরপর 3 ওভারে তুলে নিলেন, এইটাই আর কি বলতে গেলে কেকেআরকে ম্যাচ থেকে অনেকটাই আর কি ব্যাকফুটে ঠেলে দিল। মানে যে ঝড়টা শেষের দিকে কেকেআর এক্সপেক্ট করছিল মানে সেটা একেবারেই হয়নি। যদিও আর কি রাসেলের উইকেটটাও আর কি ওই জায়গায় দেয়, কিন্তু এই তিন ব্যাটারের মধ্যে অন্তত দুইজন যদি টিকে যেতেন তাহলে কলকাতার রানটা ফর শিওর আপনি নিশ্চিত থাকুন 210+ হতোই হতো। তো ওই আমার কাছে সব কিছু পেরিয়ে ওই ক্রুনাল পান্ডিয়া তার মানে নিজের ব্যক্তিগত শেষ 3 ওভারের স্পেলে যে তিনটা বড় বড় উইকেট তুললেন, ওটাই হচ্ছে এই ওপেনিং ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে? যদি না হন তাহলে আপনার টার্নিং পয়েন্টটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন।